আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Joyer Ammu। সবাইকে welcome করছি আমার ছোট্ট channel Joy's mom cooking and ব্লগসে নতুন আরও একটি সাধারণ লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখানে বসে দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকে রাতে আমাদের এখানে না কারেন্ট ছিল না, সেই সাথে প্রচুর গরম পড়েছে, তো ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেল। জয়ের পড়া আছে আজকে সকালে, তো ওকে উঠেই আমি এক কাপ চা বানিয়ে দিয়েছি আর টোস্ট। তো জয় নাস্তা করে পড়তে চলে গেছে। আমার ছেলে কিন্তু সকালে বেশি কিছু খেতে চায় না, এই জন্য কিন্তু আমার জয়কে নিয়ে কোনো চিন্তা নেই যে সকালে জয়কে কি খেতে দেব না দেব। তো একটু টোস্ট আনিয়ে রাখলে আর চা ঘরে থাকলেই কিন্তু জয় এটাই খেয়ে নেয় সকালবেলা। তো প্রতিদিন যেরকম নাস্তা করার পরে আমি ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। ঘর গোছানোর সর্বপ্রথমেই কিন্তু আমরা সাধারণত বেডটা গুছিয়ে থাকি, তাই না? আমার কাছে মনে হয় কি জানেন, ঘরের যদি বেডটা গোছানো থাকে তাহলে দেখবেন যে অর্ধেক কাজই শেষ হয়ে গেছে। তো প্রথমেই আমি জয়ের খাটটা ভালো করে গুছিয়ে নিয়েছি আর এই হাতেই আমি খাটটা মুছে ফেলবো। একসাথে কিন্তু আমার দুইটা কাজ হয়ে গেল। আমাদের বাসার বিছানার চাদরগুলো আমি সাধারণত এক সপ্তাহ পর পর পরিষ্কার করে ফেলি, যেহেতু ছোট বাচ্চা নেই আমার ঘরে। তো আজকে আমি জয়ের বিছানার চাদরটা পরিষ্কার করে ফেলবো। আর দেখতেই পেলেন কিন্তু আমি চাদরটা চেঞ্জ করে দিয়েছি। একদিনে আমি দুই খাটের চাদর ধুই না, কারণ এত কাপড় চোপড় আমি ধুতে পারবো না, আমার একটু মাজায় সমস্যা আছে, যার কারণে আমি কিন্তু একটা একটা করে ধুই। এতে করে আমার কষ্টটাও কম হয় আর কাজগুলাও কিন্তু জমে থাকে না। বিছানার চাদরটা আমি যখন ভিজিয়েছি পানিটা কিন্তু হালকা কুসুম গরম করে দিয়েছি, এতে করে হবে কি চাদরটা অনেক সুন্দর পরিষ্কার হবে। আর তারপরে চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু আমার অ্যাডজাস্ট ফ্যান নেই, আবার বড় কোনো জানালা নেই, আপনাদের সাথে কিন্তু আগেও শেয়ার করেছি। আর এই যে যে র্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চুলার পাশেই থাকে, যার কারণে না অনেক বেশি তেল চিটচিটা হয়ে যায়, মনে হয় যে মাসে দুইবার পরিষ্কার করতে হয়। আর এদিক থেকে বাজারগুলাও কিন্তু শেষ হয়ে গেছে। আমরা ঈদে যখন বাড়ি গেছি তার আগেই কিন্তু জয়ের বাবা পেঁয়াজ রসুন আলুর বাজারটা করেছিল, যার কারণে না শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে আমি র্যাকটা পরিষ্কার করে ফেলি। র্যাকের উপরে যে আগলা ময়লাটা থাকে সেটা কিন্তু আমি এই যে একটা ব্রাশের সাহায্যে ঝেড়ে ফেলে দিব।
আর এই র্যাকটা কিন্তু আমি খুব সহজে পরিষ্কার করে ফেলবো। তো দেখেন কি দিয়ে পরিষ্কার করছি। আমি একটু কুসুম গরম পানি নিয়েছি আর সাথে দিয়ে দিব এক টুকরা লেবুর রস, আর এর সাথে আমি একটু ভিম লিকুইড দিয়ে দিব। একদম দেখবেন ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে খুব অল্প সময়ে। তো ভালো করে মিক্স করে নিব পানিটা। আর এই যে এরকম একটা নেটের ব্যাগ যদি থাকে আপনার বাসায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো নেটের ব্যাগটা ভালো করে ভিজিয়ে আমি এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলবো। বাড়তি কোনো ঝামেলা ছাড়াই একদম সহজ উপায় কিন্তু আপনাদের সাথে আমি এই প্লাস্টিকের র্যাকটা পরিষ্কার করা শেয়ার করলাম। তো এই যে এইভাবে আমি নেটের ব্যাগটা দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে ফেলবো। আর এই যে একটু গেজা গেজা দেখা যাচ্ছে, এই গেজাটা এখন আমি মুছে নিব একটা সুতি কাপড়ের সাহায্যে। আর কাপড়টা আমি ধুয়ে ভালো করে পানিটা চিপে ফেলে দিয়েছি। এই সুতি কাপড়টার সাহায্যে আমি মুছে নিলে কিন্তু র্যাকটা একদম শুকিয়ে যাবে। যে বাড়তি পানিটা আছে ওটা শোষণ করে নিবে এই কাপড়ে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেক আপু ভাইয়া আন্টিদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই যে এখন র্যাকটার উপরে আমি প্লাস্টিকগুলা বিছিয়ে দিলাম। এই প্লাস্টিকগুলাও কিন্তু আমি ওই পানি দিয়েই পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা জিনিস যার যার জায়গায় রেখে দিব। যেহেতু আলুর বাজারটা শেষ হয়ে গিয়েছে তো আলুটা আমি উপরে রেখে দিলাম। আমি সবসময় আলুটা নিচে রাখি, কারণ আলুর অনেক ওয়েট তো, আর একটা ভেঙে যেতে পারে। আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে আর আপনি যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রেখে যাবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি কিন্তু চাইলেই সেটা আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আমি কিন্তু এই র্যাক পরিষ্কার করার আগেই গোশটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে বলি, আমার ছেলে কিন্তু আজকে গরুর মাংসের খিচুড়ি খেতে চেয়েছিল, তো আমি গোশটা এজন্য অনেক আগেই ম্যারিনেট করে রেখেছি সমস্ত মশলা দিয়ে। আর আদাটা যেহেতু ফ্রোজেন করা ছিল, বরফ হয়ে গিয়েছে, তো আদাটা গোশের উপরে দিয়ে রেখেছিলাম। এখন আমি চুলায় দিয়ে গোশটা ভালো করে রান্না করে নিব। আর আমার ছেলে কিন্তু দু একদিন পরপরই খিচুড়ি খেতে চায়, ও ভীষণ পছন্দ করে।
তো গোশটা এভাবে আমি একটু ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে ফেলবো। ভিডিওতে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ছোট বোনের মতো। আর আমার জীবনযাপন একদম সাধারণ, জানি না আমার এই সাধারণ ভিডিওগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু অনেক বেশি করে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্ট কিন্তু আমার পরবর্তী পথ চলা অনেক বেশি সহজ করে দিবে। তো এই যে দেখেন গোশটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর গোশ থেকে যে পানিটা বের হয়েছিল ওটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা চাল, ডাল আর কাঁচা মরিচ চেরা দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি গোশের সাথে চালটাকে ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু গোশটা উঠিয়ে রাখা যেতে পারতো, কিন্তু আমি আর ঝামেলা করলাম না, একই পাতিলে আমি ভালো করে কষিয়ে নিব। আর হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আমার মনে হচ্ছিল ওই কড়াইতে খিচুড়িটা আটবে না, যার কারণে আমি আর একটা পাতিল নিলাম। আর এই পাতিলটা কিন্তু আমি নতুন কিনেছি বেস্ট বাই থেকে। নতুন জিনিসে রান্না করতে কিন্তু আমার বরাবরই ভীষণ ভালো লাগে। পাতিলটা কিন্তু অনেক বড়, তারপরেও রান্না করলাম। আমার মনে হচ্ছে এই পাতিলে 2-3 কেজির মতো পোলাও কিংবা বিরিয়ানি রান্না করা যাবে। আর এখন আমি গরম পানি দিয়ে দিব। আর গরম পানি দিলে কিন্তু যে কোনো রান্নাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্না চলতে থাকবে আর আমি আজকে আমার প্রিয় আপুর কমেন্ট পড়ব। রংপুর থেকে আমার তামান্না আপু আমাকে কমেন্ট করেছেন গত ভিডিওতে, আপু আপনি কেন আমার কমেন্টের রিপ্লাই করেন না? তো তামান্না আপু, আমি আপনাকে বলছি, আপনি যে এত সুন্দর করে কমেন্ট করেন আর এত ভালোবেসে আমার ভিডিওটি দেখেন, তো আপনার কমেন্ট কি আমি না পড়ে থাকতে পারি বলেন? প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই করি, হয়তো বা কোনো সমস্যার কারণে আপনি দেখতে পারেন না। তো আপু, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনার কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। এই যে দেখেন খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর বিশ্বাস করেন আল্লাহ তাআলার নিয়ামত, এত মজা হয়েছিল কি বলবো। আমার ছেলে তো ভীষণ পছন্দ করেছিল, আর গোশগুলা দেখেই বুঝতে পারছেন একদম খুলে যাচ্ছে। তো রান্না তো হয়ে গেল, আর 11:30টার মতো বেজে গেছে। আমার ছেলেকে খাবারটা দিয়ে দিব, ওর কিন্তু আবার স্কুল আছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত থাক। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক বেশি দোয়া এবং